रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि
ওঠো, জেগে ওঠো, এই বিশ্বকে দেখাও তোমার শক্তি। যেখানে ন্যায় মেলে না সেখানে ন্যায় ছিনিয়ে নাও, যেখানে অধিকার নেই সেখানে অধিকার কেড়ে নাও। আজ উন্মুক্ত রণক্ষেত্র প্রস্তুত, সেই রণক্ষেত্রে জাগরিত করো সেই দশ প্রহরণধারী শক্তিকে, যে শক্তির রণহুঙ্কারে কেঁপে উঠবে পৃথিবীর সমস্ত বর্বরতা। প্রতিবাদের রক্ত স্নানে বিশুদ্ধ বসুন্ধরায় একদা সমস্ত তিলোত্তমারা বলে উঠবে, ভালো আছি, সম্মানে আছি, ভালো আছি, সম্মানে আছি, ভালো আছি, সম্মানে আছি, এই পৃথিবী আমার।
धनुजनिरोषिणि दितिसुत।